5 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠকে পে স্কেল নিয়ে যেসব সিদ্ধান্ত হলো আজকে 17ই ডিসেম্বর, আমরা বিস্তারিত দেখব the daily campus পত্রিকার নিউজ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে-স্কেল নিয়ে ঢাকা রুদ্ধদ্বার বৈঠক শেষ হয়েছে। বুধবার 17ই ডিসেম্বর বিকাল 3টায় শুরু হওয়া এ সভা রাত 8টা পর্যন্ত চলে। সভায় বেশ কিছু খসড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশনের ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য এবং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, পূর্ণ কমিশনের সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। কিছু বিষয়ে সংশোধনী এনে পরবর্তীতে আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত হয়েছে। কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পূর্বে আরও অন্তত 3টি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে বলে জানা গেছে। সূত্রের তথ্য অনুযায়ী 3 ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়িত হবে। প্রথম ধাপে কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটিতে যাবে। সচিব কমিটির অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদ কমিশনের রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর এ সংক্রান্ত গেজেট জারি করা হবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে সভায় উপস্থিত কমিশনের এক সদস্য বুধবার রাত 8:30টায় the daily ক্যাম্পাসকে বলেন, পে স্কেলের খসড়া ড্রাফট করা প্রস্তুত, তবে কিছু বিষয়ে সংশোধনী প্রয়োজন, এজন্য আমাদের আরও সভা করতে হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। নির্ধারিত সময়ের অনেক আগেই কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। কমিশন যে ড্রাফট তৈরি করেছে সেখানে গ্রেড সংখ্যা এবং বেতনের কেমন সুপারিশ করা হয়েছে এমন প্রশ্নের জবাবে ওই সদস্য বলেন, কমিশন একটি ড্রাফট তৈরি করেছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত না হলে বেতন গ্রেড নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন হবে না। তবে অতিরঞ্জিত কোনো সুপারিশ করা হবে না, বাস্তবসম্মত সুপারিশ করা হবে। তো এই ছিল আজকে পে স্কেল নিয়ে একটি রুদ্ধদ্বার দীর্ঘ সময় ধরে চলমান বৈঠকের সর্বশেষ সিদ্ধান্ত। তো পে কমিশনের পরবর্তী আপডেট এবং পে স্কেলের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।